নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে জানাই সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমার সোনামায়ের জন্মদিন, তাই দুপুরের একটা ভিডিও শেয়ার করছি। এই যে আমার সোনামা রেডি হয়ে গেছে একটা সুন্দর শাড়ি পরে, একটা লাল সাদা শাড়ি, হাতে লাল চুড়ি আর মাথায় একটা টিকলি নিয়ে। ঘর থেকে যখন বাইরে আনছি তখন কিছুতেই এই হেডফোনটা রেখেও আসবে না, তাই ওটা নিয়েই এসেছে বাইরে। আর যেহেতু সামনে ক্যামেরাম্যান দাদা ছবি তুলছে, তাই অ্যাটেনশন নেওয়ার জন্য বিশেষ করে এটা আরও দেওয়া হাতে। আর আমার সোনামা এখনও ঠিকঠাক করে দাঁড়াতে পারে না। আজই প্রথম, মানে এমনই কোইন্সিডেন্স যে আজই প্রথম বাইরে এনে ও এই যে এতক্ষণ দাঁড়িয়ে আছে। আর তাই পাশে ওর বাবা দাঁড়িয়ে আছে যেন মেয়ে পড়ে না যায়। অনেকক্ষণ দাঁড়িয়ে খেলা করার পর এখন বসানো গিয়েছে। আয়েন্দ্রির ঠাম্মি দাদাই পাশে বসেছে। আর এই টিকলিটা যে এই নিয়ে কতবার নিজে নিজে খুলে ফেললো আর কতবার ওকে আবার পরাতে হলো, এখন ওর ঠাম্মি আশীর্বাদ করছে। আজকে দুপুরে আমার সোনামায়ের জন্য খুব সাধারণভাবেই কিছু রান্নাবান্না করেছি। ভাত, পোলাও, শাক ভাজা আর সঙ্গে চার রকম ভাজা। এই পাঁচ রকম ভাজা, একটু ভেজ ডাল, পাতলা করে মাছের ঝোল, চাটনি, পাঁপড় আর পায়েস, সাথে পাঁচ রকমের মিষ্টি আর পাঁচ রকম ফল। দাদাই আশীর্বাদ করবে বলে মাথায় ধান দুব্য দিচ্ছে, তো তার আগে ওনাকে হাতে একটু দিতে হবে, তাই হাতে দুটো দেওয়ার পর মাথায় তারপর দেওয়া গেল।
আর এখন তো হেডফোনটাও নিয়ে নিয়েছি হাত থেকে, তাই এখন কিছু তো কাজ করতেই হবে। এই যে ভাত নিজে নিজেই নিয়ে খেতে শুরু করেছে। এমন কিছু নেই যেটা আমার সোনামা মুখে দেয় না। হেডফোনের পর আয়েন্দ্রির পাপা হাতে দুটো চকলেট দিয়েছিল, তো সেটা নিয়ে কিছুক্ষণ থেকেছে, আর এখন এইসব এদিক ওদিক করতে শুরু করে দিয়েছে। আর এই মিষ্টি সুন্দর শাড়িটা আমি নিয়েছি অনলাইন থেকে। আশেপাশে দেখছে কি কি আছে, তবে পায়েসটা যে বেশ পছন্দ হয়েছে সেটা বোঝা গেছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমার সোনামা অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যে আশেপাশে যে ভাতগুলো ছড়িয়েছে এখন সেগুলো নিতে শুরু করে দিয়েছে। এরপর আয়েন্দ্রির পাপা সোনামাকে আশীর্বাদ করছে। আর আজ সোনামা এখানে বসে বেশ খুশি মেজাজে আছে। তবে অনেকক্ষণ হয়ে গিয়েছে, এখন উঠতে হবে। এতক্ষণ যে তবুও বসে থাকবে এটাও আমরা কেউ আশা করিনি। এটা বেশ ভালো লেগেছে, মনে হয়েছে আয়োজনটা সার্থক। পেছনে আবার আয়েন্দ্রির পাপা অল্প কিছু বেলুন লাগিয়ে দিয়েছে। এবার মেয়েকে একটু পায়েস খাইয়ে দিল। এবার যাই আমার সোনামায়ের সাথে গিয়ে একটু বসি। ভাবতে অবাক লাগে যে একটা বছর পেরিয়ে গেল। আমার আজও মনে হয় যেন এই তো সেদিন এলো। পাঁচ ফল থেকে বেছে নিয়েছে কলাটা, এটা খুব ভালো খায়, তবে কলার বোটাটা ছিঁড়ে আগে মুখে দিয়েছে, তাই সেটা বের করে দিলাম।
মাথায় কিছুক্ষণ কাপড় দিয়ে রেখেছিলাম, বেশ বউ বউ লাগছিল। আমার সোনামা এখনও ফোটানো জল খায়, তাই এতক্ষণ পাশে ওর ফিডিং বোতলটাই রেখেছিলাম জল ভরে, কিন্তু দেখতে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই ওর জলটাই গ্লাসে দিয়ে দিলাম। গ্লাসে করে যদিও এখনও জল খেতে পারে না। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার সোনামা সবসময় কতটা ব্যস্ত থাকে। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সকলে, আর আমার সোনামাকে আশীর্বাদ করবেন যেন ও ভালো থাকে, আর এই দিনটা যেন শতবার ফিরে ফিরে আসে।